আসসালামু আলাইকুম। শুরুতেই সকল দর্শকদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি আজকে একটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি, যেটার নাম হচ্ছে স্ট্রেস। এই স্ট্রেস শব্দটা মোটামুটি কম বেশি সকলেরই জানা, কেননা প্রত্যেকটা মানুষের জীবনেই স্ট্রেস বলেন, দুশ্চিন্তা, হতাশা, মন খারাপ, মনে শান্তি নেই, টেনশন, ডিপ্রেশন এগুলো কম বেশি থাকেই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই মন খারাপ, টেনশন, মনে শান্তি নেই, ডিপ্রেশন, হতাশা, মানসিক চাপ এগুলোর কারণে আমাদের বডিতে কি ইফেক্ট পড়ে? মানে মানুষের বডিতে এই দুশ্চিন্তা, স্ট্রেস কিভাবে ইফেক্ট ফেলে, আজ সেটাই আলোচনা করব। এবং পাশাপাশি এই বডিতে যে ইফেক্টগুলো পড়ে, যে মেকানিজমে, আবার সেগুলোকে রিমুভ করাও যেতে পারে, এগুলোর একটা পথ আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো স্ট্রেস বিভিন্ন কারণে হতে পারে। প্রত্যেকটা মানুষ যেহেতু ছোট থেকে বড় হওয়া অবধি পর্যন্ত আমাদের চলার পথগুলো অতটা সুগম নয়। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক ক্রাইসিস মুহূর্ত আসে, অনেক জটিল প্রবলেম, সেটা হতে পারে ফ্যামিলি, হতে পারে সামাজিক, যে কোনো কারণে হতে পারে, আসতেই পারে স্ট্রেস। তো স্ট্রেস মূলত বডিতে যেভাবে ইফেক্ট পড়ে, আমি সিম্পলভাবে বলি, আমাদের বডি অসংখ্য স্নায়ু বা নার্ভ দ্বারা গঠিত। তো এই স্নায়ু এবং নার্ভগুলো লক্ষ লক্ষ কোটি একটার সাথে আর একটা লিঙ্ক আপ। এখন স্ট্রেসের কারণ উৎপত্তি বিভিন্ন কারণ হতে পারে। আপনার ঋণগ্রস্ত থাকতে পারেন, আপনি কোনো একটা কারণে খুব মন খারাপ, অথবা আপনার পাওনাদার আপনাকে মনে করেন চাপ দিচ্ছে, আপনি মানসিকভাবে অস্বস্তি বোধ করতেছেন, অথবা বাসায় আপনার খাবার নেই, আপনার টাকা লাগবে, আপনি কীভাবে অ্যারেঞ্জ করবেন, এই কারণে স্ট্রেস হতে পারে। অথবা আপনার একটি অসুস্থ রোগ শোক বা আপনার ফ্যামিলি কেউ অসুস্থ, এগুলোর জন্য আপনার স্ট্রেস ফিল হতে পারে। তো স্ট্রেসের লট অফ কারণ থাকতে পারে। আমি অত কিছুতে যাচ্ছি না। তো স্ট্রেস হয় স্বাভাবিক বিষয়। সাধারণত ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণেই বেশি স্ট্রেস মানুষ ফিল করে, যে হয়তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বা আপনার মনের মানুষ আপনাকে ব্যথা দিয়েছে, এগুলোর কারণে স্ট্রেস হতে পারে। তো এই স্ট্রেসের সূত্রপাত যেখানেই হোক না কেন, বডিতে প্রভাবটা ফেলে তখনই যখন আপনার বডির স্নায়ুগুলো উত্তেজিত হয়। মস্তিষ্কের একটা জায়গা আছে ব্রেনের, যেটার নাম হচ্ছে অ্যামিনডেলা অঞ্চল। এই অ্যামিনডেলা অঞ্চল থেকেই <clears throat> stress, দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলোর উৎপত্তি। এখন কিভাবে হয়? এই অ্যামিনডেলা অঞ্চলের স্নায়ু যখন অ্যাক্টিভ হয়, আপনি মনে করেন আপনার পাওনাদার আপনার কাছে টাকা চাইছে, তখন আপনার ওই অ্যামিনডেলা মস্তিষ্কের অঞ্চলটা এক্সাইটেড হয়ে যাবে, অর্থাৎ ওখানকার স্নায়ুগুলো উত্তেজিত হবে। এই স্নায়ু বা নার্ভস যখন উত্তেজিত হয়, তখন এই নার্ভসগুলো তার পাশেরটাকে উত্তেজিত করে এবং তার পাশের নার্ভসগুলো আস্তে আস্তে উত্তেজিত হয়। অর্থাৎ একটা স্নায়ু উত্তেজিত হলে তার পাশেরটা উত্তেজিত হয়, তার পাশেরটা উত্তেজিত, এভাবে আপনার বডির সমস্ত স্নায়ুগুলো উত্তেজিত হতে থাকে। সাপোজ একটা আমি এক্সাম্পল দিচ্ছি, আপনি একটা লোহার দণ্ড মনে করেন আগুনে এক প্রান্ত দিয়ে অপর প্রান্ত হাত দিয়ে ধরে আছেন। কিছুক্ষণ পর দেখবেন লোহার দণ্ডটা এক প্রান্ত উত্তপ্ত হচ্ছে আগুনে, কিন্তু আপনি হাতের মধ্যেও টেম্পারেচার ফিল করবেন। কেন করবেন জানেন? কারণ ওই লোহার আগুনের প্রান্তে যে অংশটুকু উত্তেজিত বা তাপ গ্রহণ করেছে, সেই অণু পরমাণুগুলো তার পরেরটাকে ধাবিত করবে এবং তাপ গ্রহণ করবে এবং সেই তাপ তারপরেরটাতে ছড়াবে। এভাবে আস্তে আস্তে আপনার হাত অবধি পর্যন্ত তাপটা আসবে। তো সেম প্রক্রিয়ায় আপনার মস্তিষ্কের অ্যামিনডেলা অঞ্চলের স্নায়ু বা নার্ভস যখন টেনশন বা ডিপ্রেশন বা মন খারাপের কারণে উত্তেজিত হয়েছে, সেই স্নায়ু তার পরেরটাকে ধাক্কা দিয়ে পর্যায়ক্রমে পুরো বডির সমস্ত স্নায়ুগুলোকে ত্বরান্বিত করছে এবং এক্সাইটেড করতেছে। এর ফলে হবে কি জানেন? এর ফলে অ্যাড্রেনালিন নামে এক ধরনের ক্ষরণ হবে। এই অ্যাড্রেনালিন হ্রাস বা ক্ষরণের ফলে আপনার বুক ধরফর করবে, আপনার কোনো কাজে মন বসবে না, আপনার রক্তের চাপ বেড়ে যাবে।
এই যে বুক ধরফর, হৃদস্পন্দন, রক্তের চাপ বেড়ে যাওয়া, মানসিক প্রশান্তি হারিয়ে যাওয়া, এই সবগুলোর জন্যই দায়ী হচ্ছে অ্যাড্রেনালিন হ্রাস বা অ্যাড্রেনালিন ক্ষরণ। শুধু তাই নয়, বডিতে আপনার আরও একটা প্রভাব পড়বে, সেটা হচ্ছে কি, আপনি ঘুমেরও সমস্যা হবে। এই ঘুমের সমস্যারও কারণ হচ্ছে এই অ্যাড্রেনালিন ক্ষরণ, পাশাপাশি কর্টিসন ক্ষরণ। কর্টিসন এই ক্ষরণের ফলে আপনার ঘুমের সমস্যা হবে বা ঘুম কম আসবে, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন। এবং এই অ্যাড্রেনালিন, কর্টিসন এগুলো ক্ষরণের ফলে আরও প্রভাব পড়বে, সেটা হচ্ছে আমরা তো প্রতিনিয়ত খাবার খাই, দেখবেন যে আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন বা হতাশাগ্রস্ত থাকেন, আপনার খাবারটা পরিপূর্ণভাবে হজম হবে না। কেন হবে না জানেন? কারণ এই অ্যাড্রেনালিন এবং কর্টিসন ক্ষরণের ফলে আপনার খাবারের যে হজম প্রক্রিয়াটা, এই হজম প্রক্রিয়াটা অর্থাৎ আপনার স্টমাকে যখন আপনি খাবার দেন বা খাবার গ্রহণ করেন, তখন বিভিন্ন এনজাইম আসে এই স্টমাকে, এগুলোকে অ্যাবজর্ব করার জন্য বা এগুলোকে ডাইজেস্ট করার জন্য। এই এনজাইমের ক্ষরণ অনেক কমে যাবে স্ট্রেসের কারণে। তাহলে মোটা দাগে কি আসতেছে, আপনি যদি স্ট্রেস কোনো কারণে হয় তাহলে আপনার ব্রেনের অ্যামিগডালা অঞ্চলটা এক্সাইটেড হবে। অ্যামিগডালা অঞ্চলটা যখন এক্সাইটেড হবে তখন আপনার দুটো জিনিস ক্ষরণ হবে, একটা হচ্ছে অ্যাড্রেনালিন হ্রাস আর একটা হচ্ছে কর্টিসন ক্ষরণ। এবং এই অ্যাড্রেনালিন এবং কর্টিসন দুইটাই যখন ক্ষরণ বৃদ্ধি পাবে, এর ফলে আপনার হবে কি, হৃদস্পন্দন বেড়ে যাবে, আপনার রক্তচাপ বেড়ে যাবে, এর ফলে এনজাইমের ক্ষরণটা কমে যাবে এবং আপনার খাওয়ার রুচিটা অনেকাংশে কমতে শুরু করবে। ফলে আপনার খাবার দাবার পাকস্থলীতে হজম শক্তি কমার সম্ভাবনা থাকবে এবং ঘুমের সমস্যা হবে, আপনার প্রেশার বা অন্যান্য কিছু প্রবলেম ফেস করবে। মোটা দাগে এইভাবে স্ট্রেসটা আপনার বডিতে ইফেক্ট ফেলে। এর ফলেই আপনার অনেক ধরনের প্রবলেম দিন বাই ডে বাই ডে বাড়তে থাকে। ফলে মানুষ ডিপ্রেশনের কারণে ডে বাই ডে সে অনেক খারাপ কন্ডিশনের দিকে অগ্রসর হতে থাকে।
আমরা আপনার আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে যে ব্যক্তি ভয় পায় বা আতঙ্কে থাকে তার কিন্তু মুখ শুকিয়ে যায়, সে হয়তোবা কথা বলতে কথাটা জড়তার সাথে আসে। এই স্ট্রেসের কারণেই কিন্তু তার মুখ শুকিয়ে যায়। অর্থাৎ যখন তার পরিপাকতন্ত্রে পর্যাপ্ত পরিমাণে এনজাইম রিলিজ হয় না, তখন তার খাবার দাবার পর্যাপ্ত হজম প্রক্রিয়ায় করতে পারে না এবং তার ধীরে ধীরে মুখ শুকিয়ে যায় এবং শারীরিক বিভিন্ন ইফেক্ট পড়তে থাকে। এখন এই ইফেক্টের কারণে এখান থেকে আরও অনেক ধরনের আপনার ঝুঁকির দিকে মানুষ অগ্রসর হয়ে থাকে। অর্থাৎ তাহলে আমরা কি বুঝলাম যে স্ট্রেস এর প্রভাব বডিতে এভাবে পড়ে। স্ট্রেসের প্রভাব মূলত কীভাবে পড়ে, যে আপনার ব্রেনের অ্যামিগডালা অঞ্চল এক্সাইটেড হয়ে এখানকার সেল এক্সাইটেড হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। এই সেল তারপরের সেলগুলোকে উত্তেজিত করে এভাবে বডির বিভিন্ন লক্ষ কোটি সেলকে এক্সাইটেড করতে থাকে এবং আপনার স্নায়ু থেকে অ্যাড্রেনালিন এবং কর্টিসন ক্ষরণ হয় এবং এনজাইমেরও ক্ষরণ তখন কমে যায়। এই দুটোর ক্ষরণের ফলে এনজাইমের ক্ষরণটা কমে যায়, ফলে আপনার বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হতে থাকে। এভাবে চলতে থাকলে তো আপনার লাইফটা অনেক সময় কোন দিকে মোড় নেবে সেটা বলা খুবই মুশকিল। আবার সেম ক্যাটাগরিতেই এই স্ট্রেসটাকে আপনি রিলিভ করতে পারেন। এখন কিভাবে সেটা সম্ভব, how it possible, আমরা আজকে সেটার দিকেও লক্ষ্য দিতে চাই। স্ট্রেস রিমুভ করার কয়েকটা অপশন আছে। সেটা হচ্ছে আমরা কি জানলাম যে আমরা দেখলাম যে স্ট্রেসটা শুরু হয় ব্রেনের অ্যামিগডালা অঞ্চল এক্সাইটেডের কারণে। আপনাদেরকে এর আগে যে গল্পটা শুনিয়েছি সেটা হচ্ছে যে মনে আছে হয়তোবা যে একটা লোহার দণ্ড যখন আমি আগুনে উত্তপ্ত করলাম, আমার হাতে এসে তাপটা পৌঁছাইল, উত্তপ্ত হলো। সেম একটা লোহার দণ্ডই যদি আপনি কোনো ঠান্ডা বা এক অংশ যদি কোনো বরফের মধ্যে আচ্ছন্ন রাখেন, দেখবেন এই শীতল বা ঠান্ডা ধীরে ধীরে কোনো এক সময় আপনার এই প্রান্তেও পৌঁছাবে। সেম ক্যাটাগরিতে ব্রেনের যেমন অ্যামিগডালা অঞ্চল আছে, ঠিক ব্রেনের মধ্যে স্ট্রেস কন্ট্রোল করার জন্য একটা অঞ্চল আছে। তাহলে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে যে ব্রেনের যে স্ট্রেস অফ করার যে অঞ্চলটা, সেটাকে আমাদের অ্যাক্টিভ করতে হবে। এবং আমরা কিভাবে বুঝব যে ব্রেনের কোথায় এই অঞ্চল বা কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়? হ্যাঁ, আমাদের নার্ভ সিস্টেমগুলোর মধ্যে ফ্রেনিক স্নায়ু, যেটাকে ফ্রেনিক স্নায়ু বা ফ্রেনিক্স নার্ভসও বলা যায়, এই নার্ভস এর কাজই হচ্ছে শান্ত করা। এখন এই ফ্রেনিক্স নার্ভসটাকে যদি আপনি কোনোভাবে অ্যাক্টিভ করতে পারেন, তাহলে আপনার মস্তিষ্ক শান্ত হওয়া শুরু করবে। এবং আপনার যদি ফ্রেনিক্স নার্ভস যদি শান্ত হয়, সেম প্রক্রিয়ায় এই শান্ত নার্ভসটাও পর্যায়ক্রমে তারপরের নার্ভসটাকে শান্ত করবে, সেও তারপরের নার্ভসটাকে শান্ত করবে। স্টেপ বাই স্টেপ দেখবেন বডির যে লক্ষ কোটি নার্ভ সিস্টেম আছে, এগুলোকে আস্তে আস্তে সে শান্ত থাকার বা স্থির থাকার চেষ্টা করবে। তাহলে এই ফ্রেনিক্স নার্ভস এটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের কি করতে হবে? হ্যাঁ, এটার জন্য কিছু কাজ করতে হবে। সেটা কেমন? একটা জিনিস মনে রাখেন যে আপনি যদি রেগুলার প্রেয়ার করেন, তখন মানুষের মনে একটা আলাদা প্রফুল্লতা কাজ করে। এটা একটা উত্তম পন্থা। আপনি যে যে ধর্মই গ্রহণ করেন না কেন, আপনি যদি রেগুলার বেস প্রেয়ার করেন, তাহলে আপনার এই ফ্রেনিক্স স্নায়ু বা ফ্রেনিক্স নার্ভস অনেকটাই শান্ত থাকবে ওই মুহূর্তগুলো, এবং পর্যায়ক্রমে এগুলো আরেকটা নার্ভসগুলোকে শান্ত করার চেষ্টা করবে। দ্বিতীয় আর একটা উপায় হচ্ছে, একটা হচ্ছে helping. It's a very important thing, helping. আপনি দেখবেন যে আপনি যদি কারোর জন্য কিছু করার চেষ্টা করেন, আপনার অনেক ভালো লাগবে। কেননা হেল্পিং এর ফলে একটা অক্সিটোসিন নামক এক ধরনের এনজাইম ক্ষরণ হয়। আপনি দেখবেন যে আপনি একজন মানুষের উপকার করছেন, তখন আপনার অক্সিটোসিন নামক এক ধরনের এনজাইম ক্ষরণ হওয়ার ফলে আপনার অনেক ভালো লাগার অনুভূতি করবে, আপনি অনেক আত্মতৃপ্তি বোধ করবেন। এবং এটার এই অক্সিটোসিন এর কাজ হচ্ছে কি জানেন? আপনার হার্টের যে সেলগুলো আছে এগুলোকে রিজেনারেট করে। That means helping is a very important একটা থিং। আপনি স্ট্রেস রিমুভ করার জন্য একটা হাতিয়ার হিসেবে এই হেল্পিং সিস্টেমটাকে অ্যাপ্লাই করতে পারেন। আমার বিশ্বাস ভালো লাগবে। তাহলে স্ট্রেস এর কারণ যে কোনো কারণেই হোক না কেন, আপনাকে এটাকে যদি রিলিভ করতে চান তাহলে নাম্বার ওয়ান হচ্ছে আপনি প্রেয়ারিং, আপনি রেগুলার বেস প্রার্থনা করেন, দেখবেন আপনার মন ভালো থাকবে, আপনার কাজে মন বসবে, আপনার যে টেনশন ডিপ্রেশনগুলো আছে আস্তে আস্তে রিলিভ হওয়া শুরু করবে। কেননা আপনার মস্তিষ্কের ওই ফ্রেনিক্স স্নায়ুগুলো আপনার অ্যাক্টিভ হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। দেন আপনি হেল্পিং তো বুঝলেনই যে এটা অক্সিটোসিন নামক এক ধরনের ক্ষরণ বাড়িয়ে দেবে, ফলে আপনার হার্টের সেলগুলোকে জেনারেট করবে, অর্থাৎ হার্টের যে সেলগুলো প্রতিনিয়ত ড্যামেজ হয়, ক্ষয় হয়, এগুলোকে রিপেয়ার করাতে এই আপনি অক্সিটোসিন খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট থিং। দেন আপনার এই যে হাসি খুশি ভালো থাকার অনুভূতিটা আসবে। তো মোটা দাগে আমরা স্ট্রেস রিমুভ করার জন্য যে জিনিসগুলো পাই সেটা হচ্ছে ফ্রেনিক্স স্নায়ুকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে বেশি বেশি। এই ফ্রেনিক্স স্নায়ুগুলোকে অ্যাক্টিভ করার জন্য আপনার দরকার regular base praying, prayer, helping এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে ব্যায়াম, পাশাপাশি শ্বাসের ব্যায়াম। কেন বললাম এই কথাটা? এই কথাটা এই জন্য বলা যে আপনি যখন জোরে জোরে সকালবেলা শ্বাস প্রশ্বাস গ্রহণ করবেন তখন এন্ডোরফিল নামক এক ধরনের ক্ষরণ হয়। এই এন্ডোরফিল ক্ষরণের ফলে আপনার হাস্যোজ্জ্বল মুখ চলে আসে। যত বেশি এন্ডোরফিল আপনার ক্ষরণ বৃদ্ধি পাবে বডিতে, তত বেশি আপনি হাসি খুশি থাকবেন, তত বেশি আপনি ভালো লাগার অনুভূতি কাজ করবে। তাহলে মোটা দাগে তিনটা জিনিস করবেন, একটা হচ্ছে হেল্পিং, রেগুলার প্রেয়ার, আর একটা হচ্ছে জোরে জোরে শ্বাস প্রশ্বাস এক্সারসাইজ করবেন। দেখবেন আপনার সমস্ত স্ট্রেস বলেন, দুশ্চিন্তা বলেন, হতাশা বলেন, মানসিক চাপ বলেন, ডিপ্রেশন বলেন, মন খারাপ, মন ভালো নেই, সব কিছুই রিলিভ করা possible. Thank you, good night.